ষোলোশো তিরাশি সালে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র বীরভূমের অজয় নদের তীরে রাধা বিনোদের মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। মতানুসারে জানা যায়, এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন বর্ধমানের মহারানী ব্রজকিশোরী। কিন্তু তার আগে থেকেই মকর সংক্রান্তি উপলক্ষে বীরভূমের অজয় নদের তীরে মেলা বসে আসছে। আনুমানিক এই মেলার বয়স চারশো বছরের বেশি। এই দিন এই জায়গায় মেলার পেছনে রয়েছে স্মৃতি বিজড়িত লক্ষণ সেনের সভাকবি গীত গোবিন্দের রচয়িতা কবি জয়দেব। তবে এই এত বছরে প্রতি বছর ঐতিহ্য বজায় রেখে মকর সংক্রান্তির দিন মেলার আয়োজন করা হয়ে থাকে। কিন্তু চলতি বছর করোনা পরিস্থিতির জন্য মেলার আয়োজন করা হয়নি। তবে মেলার আয়োজন না হলেও যথারীতি অজয় নদে পূর্ণ স্নান এবং রাধা বিনোদ মন্দিরে পুজো করার অনুমতি দেওয়া হয় আগত পুণ্যার্থীদের। তবে কোনো দোকানপাট বসতে দেওয়ার অনুমতি দেওয়া হয়নি প্রশাসনিকভাবে। পাশাপাশি কেবলমাত্র স্থায়ী আখড়াগুলিকে অনুমতি দেওয়া হয়েছিল। অন্যদিকে প্রশাসনিকভাবে স্বনির্ভর গোষ্ঠীর কিছু স্টল যেন বসতে পারে তার ব্যবস্থা করা হয়েছিল। পাশাপাশি পুণ্যার্থীদের কথা মাথায় রেখে সমস্ত রকম নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হয়েছিল প্রশাসনিকভাবে। নিরাপত্তা সুনিশ্চিত করতে রয়েছে প্রায় দু হাজার পুলিশ, তেরোটি ওয়াচ টাওয়ার, একশো চারটি সিসিটিভি ক্যামেরা, তিনটি ঘাট, একটি আইসোলেশন সেন্টার রয়েছে। অন্যদিকে চলতি বছর করোনা পরিস্থিতির কথা মাথায় রেখে অন্যান্য বছরের তুলনায় পুণ্যার্থীদের সংখ্যাও অনেকটাই কমে গিয়েছে বলে অনেকেই জানিয়েছেন।
আহ, কোথা থেকে আসছেন?
আমি বীরভূমেরই, আমি নয়নয়ন সেবাশ্রমের মালিক। নয়নয়ন সেবাশ্রমটা আমার।
আচ্ছা, আজকের দিনটার আহ, তাৎপর্য কি, মানে কেন আসেন?
আজকে এই যে ধরুন মানে পৌষ সংক্রান্তি, এই জন্য নানা দেশের মানুষ, নানা জায়গার মানুষ আমাদের এখানে আসে যে মকর স্নান করবো বলে, যে মা গঙ্গা উজানে যায়, হ্যাঁ, তার জন্য বহু ভক্ত আমাদের এখানে আগত হয়। তাই আমরাও চাইবো যেন প্রতি বছর আমরা ভালোভাবে সেবা দিতে পারি। আর প্রতি বছর নেই, আমরা এই বছর একটু মনে মনে খুব দুঃখ পেলাম যে ধরুন এই মেলা এইভাবে হলো না, হ্যাঁ, আর সেবা কেমন দিতে পারবো মানুষকে তাও দিতে বলতে পারবো না।
আহ, প্রতি বছর যেরকম একটা আহ, ভক্তের সমাগম থাকে প্রচুর পরিমাণে, এবারে তো কোভিডের জন্য তো নেই, কি বলবেন?
হ্যাঁ, সেটা সে তার জন্য নেই, কী আর করবো, আর সরকার যেটা চাইবে সেটাই তো হবে।